স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের। আজকে আপনাদের বাড়িতে যদি মনে হয় যে কেউ শত্রুতা করেছে, সেক্ষেত্রে আপনারা পঁয়তাল্লিশ দিন এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং একশো আট বার, এবং মন্ত্রের শেষে স্বাহা। যদি সম্ভব হয় পরবর্তী দিনে মানে পঁয়তাল্লিশ দিনের পর আপনারা হমন করতে পারেন। কি মন্ত্রটা খুব ভালো করে শুনে নিন। নম, তার আগে ওম বলতে পারেন, আর পুরুষদের ক্ষেত্রে ওম, যারা ব্রাহ্মণ, যারা ব্রাহ্মণ নয় তাদের ক্ষেত্রে হিং। তার মানে কি দাঁড়াচ্ছে? মেয়েদের ক্ষেত্রেও হ্রিং, ছেলেদের ক্ষেত্রেও হিং, অব্রাহ্মণের ক্ষেত্রে নম, ক্ষেত্রপালায় বিকরালা মম শত্রু উচ্চাটয় উচ্চটয় সর্ববাধা প্রশমনং কুরু কুরু স্বাহা। এই মন্ত্র আপনাকে একশো আটবার জপ করতে হবে পঁয়তাল্লিশ দিন, তারপরে হোমন করতে পারেন। হোম যদি না করতে পারেন, পাঁচটা ব্রাহ্মণ বা কোনো মন্দিরে কিছু দান করবেন, গরিবদের খাইয়ে দেবেন। দেখুন আপনার গৃহে যদি মনে হয় যে কেউ শত্রুতা করেছে, তাহলে সেখান থেকে খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।